আহ, রাতভর নদীর জলে পা ভিজিয়ে জাল ফালাইয়া কত কষ্ট করলাম হাসনা, অথচ মাত্র 10টা মাছ পাইছি।
এত পরিশ্রম করেও যদি এমন হয়, তাহলে সংসার কেমনে চলবে গো?
এই কথাটাই তো ভাবি। আজ হাটে যদি ভালো দাম না পাই, বাচ্চারা খালি পেটে ঘুমাবে।
তুমি মন খারাপ কইরো না, আল্লাহ নিশ্চয়ই একটা পথ দেখাবেন।
কিন্তু ওই করিম মহাজনটা তো সব সময় কম দামে মাছ নেয়, কিছু বললেই রাগ দেখায়।
মানুষের ভয় নয়, আল্লাহর ভয় চলতে হয় রহিম। সোজা পথে থাকো, একদিন ন্যায্য দাম তুমি পাবা।
হায়, এই ন্যায্যতা কই হারায় গেল হাসনা? গরিবের কষ্টের কোনো দামই নাই।
মানুষ যদি না দেখে, আল্লাহ তো দেখেন। তিনি নিশ্চয়ই তোমার কষ্টর মূল্য দেবেন।
ঠিক আছে, আল্লাহর নাম নিয়েই হাটে যামো, দেখি আজ কি হয়।
যাও, আমি মাছগুলো সুন্দর করে ঝুড়িতে সাজায় দিচ্ছি, যেন সবাই দেখে বুঝে এই মাছ নদীর টাটকা।
আজকের দিনটা বড় পরীক্ষা হাসনা। মানুষ যদি ভালো হয়, ভাগ্যও বদলাইতে পারে।
ভালো মানুষ এখনো আছে রহিম, শুধু বিশ্বাস রাখো।
আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব না, তার উপরই ভরসা।
হ্যাঁ, সত্য ও ন্যায্যতা কখনো হারায় না।
দেখ, রহিমের মাছ, পাঙ্গাস মাছ, কত সুন্দর আর টাটকা।
ভাই, এই মাছ আমরা কিনতে চাই, দেখেই বোঝা যাচ্ছে নদীর টাটকা।
ভাইরা, ন্যায্য দামেই দিচ্ছি। এত কষ্টের পরও আমার পরিবার চালাতে হবে।
শোনো রহিম, আজ আমি তোর সব মাছ কিনব, তবে অর্ধেক দামে। আমি ছাড়া কেউ কিনতে পারবে না।
এই কি হলো? এক গরিব জেলের সাথে এমন অন্যায় করা যায়?
করিম ভাই, আমাদের সংসার আছে, ন্যায্য দাম দিন, অন্যায় করবেন না।
তুই ভাবিস না, আমি চাইলে সব কিনব। টাকা আছে, তাই সব আমার।
গরিবকে ঠকানো চলবে না, আমরা ন্যায্যতার পক্ষে আছি। হায় আল্লাহ, এখন কি করব? মানুষের ভিড়ে কিছু আশা দেখা যাচ্ছে।
আমি শুধু চাই আমার কষ্টের মূল্য থাকুক।
আমি ধনী, তাই সব আমার নিয়মে হবে। টাকা আছে, তাই সব হবে।
মানুষের ভালোবাসা ও সমর্থনই সবকিছুর চেয়ে বড়। আজকে ন্যায্যতার জন্য দাঁড়াই, আল্লাহ সাহায্য করবেন।
এই হট্টগোল কেন? করিম রহিমের সব মাছ জোর করে নিতে চাচ্ছে।
করিম, এটা কি সত্যি?
আমি শুধু ব্যবসা করছি।
না, এটা শুধু ব্যবসা নয়, এটা গরিবকে শোষণ ও অন্যায়।
মেম্বার ভাই, আমি শুধু ন্যায্য দাম চাই, এইটা দিয়ে আমার পরিবার চালাতে হয়।
আমরা রহিমকে সমর্থন করি। ধনী হওয়া মানেই সব ঠিক হয় না।
মানুষের পাশে দাঁড়ানোই সঠিক কাজ, টাকার জোরে সব সম্ভব নয়।
আমি ধনী, আমি চাইলে সব কিনব।
আজ আমরা গরিবের পাশে দাঁড়াই, ন্যায্যতার বিজয় নিশ্চিত।
যখন মানুষ এক হবে, অন্যায় আর থাকবে না।
আজ আমি বুঝছি, মানুষের ভালোবাসা ও সমর্থনই সবচেয়ে বড় শক্তি।
ন্যায্যতার পক্ষে দাঁড়ানোই বড় শিক্ষা।
আজ লজ্জা লাগছে, মানুষ সব দেখছে।
সত্য ও ন্যায্যতা সবসময় জয়ী হয়।
হায় আল্লাহ, আজ সব মাছ ন্যায্য দামে বিক্রি হইছে। এই কষ্টের পর এমন দিন দেখব ভাবতেও পারি নাই।
আলহামদুলিল্লাহ, আজ ঘরে চাল ডাল আছে, বাচ্চাদের মুখে হাসি ফিরছে, এতেই তো শান্তি।
আব্বা, আজকে আমরা সবাই মিলে পান্তা আর ভাজা মাছ খাবো।
অবশ্যই খামুরে বাবু, আজ তোর আব্বার মনে কত সুখ তা তুই বুঝবি না।
দেখছ, আল্লাহ সবসময় পরিশ্রমের ফল দেন। অন্যায় কিছুদিন টিকে, কিন্তু শেষমেশ সত্যই জেতে।
ঠিক কইছ হাসনা, আজ বুঝলাম মানুষের ভালোবাসা আর সমর্থনই আসল শক্তি।
আমরা তো গরিব, তবু সবাই যদি একে অপরের পাশে দাঁড়ায়, কেউ আমাদের কষ্ট দিতে পারবে না।
আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, ন্যায্যতা কখনো হার মানে না।